আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের ভিডিওতে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রিয়েল আঘানুরের, এগুলো রেডিমেড টু পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এবং প্রত্যেকটা ড্রেস ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটাই কিন্তু এক পিস এক পিস করে আছে। যেহেতু এক পিস করে আছে আমি ড্রেসগুলো দেখাবো এবং সাইজগুলো বলে দিব। একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ, প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে সাইজ পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা এক পিস এক পিস করে আমাদের কাছে আছে। আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে আপনাদের এই কালেকশনগুলো। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে পেস্ট কালার। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো এত সুন্দর, পুরোটাই হচ্ছে আমরা সুতার কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, নেক লাইনটাতে আমরা পেয়ে যাচ্ছি স্প্রিংয়ের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা, রিয়েল সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা আছে। যেটা রিয়েল আগানুরের ড্রেস, রিয়েল অরিজিনাল পাকিস্তানি আগানুরের ড্রেস থাকবে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, রাজকীয় স্লিভসের ডিজাইন। ফুল ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে স্মল সাইজ, 38 সাইজের মধ্যে আছে, এক পিসে আছে। প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আপনারা পাবেন। একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। ভিতরে ইনারটা অ্যাড করা আছে। দুপাটাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 8টা ড্রেস দেখাবো, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে আপুরা, এবং সাইজও বলে দিচ্ছি। এটা 38 সাইজের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে ড্রেসের কালেকশনগুলো। এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা, পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে থাকবে। এই যে সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। এটার সাইজটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম হচ্ছে 42। ওয়াও, দেখুন কত সুন্দর স্প্রিংয়ের কাজটা দেখুন, রিয়েল স্প্রিংয়ের কাজ করা, ফুল নেকটা জুড়ে রিয়েল স্প্রিংয়ের কাজ করা। এগুলো অরিজিনাল পাকিস্তানি আগানুরের ড্রেস থাকবে। এটা 42 সাইজের মধ্যে আছে। এখন দেখিয়ে দিব হচ্ছে দোপাটাটা। এই যে দোপাটাটা অনেক বড় মাপের দোপাট্টা, দোপাটাটা অনেক সুন্দর এবং বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসগুলো এত সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে মিষ্টি রেড কালার, এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে। ওয়াও, ড্রেসের কালারটা দেখুন কত বেশি স্মার্ট থাকবে। এটার সাইজটা হচ্ছে স্মল, এটা হচ্ছে 40 সাইজের মধ্যে আছে। স্মলটা মানে হচ্ছে 40 সাইজ, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজের মধ্যে আছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, সে কারণে দেরি করা যাবে না। দেরি করলে আপনার পছন্দের ড্রেসটা আপনি হারিয়ে ফেলতে পারেন। এই হচ্ছে চারটা কালেকশন দেখালাম, আরও চারটা কালেকশন আছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটাও মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা লার্জ সাইজ, 44 সাইজের মধ্যে আছে। এটা 46, পাকিস্তানের লার্জ মানে হচ্ছে 46।
প্রত্যেকটার প্রাইস 3200 টাকা, 3200 টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা বড় মাপের দোপাটা, বিশাল দোপাটা থাকবে। আরও তিনটা ড্রেস আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এটাও হচ্ছে 40 সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা বড় মাপের দোপাট্টা। এগুলো আমাদের পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে আপুরা, সেই কারণে বলতেছি একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, সেই কারণে দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটার সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে, এটা 42 সাইজের মধ্যে আছে, ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করে, স্প্রিংয়ের কাজ করা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা ফুল লাক্সারি শিফনের মধ্যে আমরা পেয়ে যাবো। বিশাল বড় মাপের দোপাট্টা রয়েছে এই ড্রেসের সাথে, এবং বর্ডার লাইনটাও সুন্দর। বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা। এটা 46 সাইজের মধ্যে আছে, যেটা হচ্ছে লার্জ সাইজের মধ্যে আছে। এই যে দেখুন সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা, রিয়েল পাকিস্তানি পার্লারের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস অনেক দামি ড্রেস থাকবে। এগুলো AGHA NOOR-এর ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি AGHA NOOR-এর রেডিমেড ড্রেস। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। তো দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।